আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, আপনাদেরকে আজকে কিছু পার্টি শাড়ির কালেকশন দেখাবো। আর এই শাড়িগুলো ফ্যাব্রিক্স একটু ইউনিক ধরনের থাকবে। আর নতুন আসা শাড়ি আপনার এগুলো হচ্ছে মালাইকারির মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোন এবং জারদোজি ওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে। শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু প্রিমিয়াম লুকের একটা শাড়ি। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই আলাদা আলাদা ডিজাইনের, সুন্দর ডিজাইনের থাকবে। এবং কালারগুলো কি কম্বিনেশনগুলো দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ অনিয়ন কালার, খুবই সুন্দর এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে।
এটা ফুলটা দেন না, ফুল দেন, এটা না, এটা না, এটা এটা
আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। এটার চারটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলোর প্রাইস থাকবে, আমি প্রাইসটা আগেই বলে দিচ্ছি, আট হাজার পাঁচশো টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের অনলাইন নাম্বারটা আমাদের একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বার হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি।
আরো আছে তো।
আর আরও দুটো নাম্বার দেওয়া থাকবে আমাদের ক্যাপশনে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এই মামা লইলো নি মামা সমস্যা নেই মামা, তুমি আমার একটা আরাম ব্যবস্থা করে
এই যে যে কালারটা, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। এবং পাড়ের কাজটা দেখেন, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন।
এই তো আমি মামা লমা একটা ছবি দিয়ে দিছি, আমি বাইক নিয়ে বাইক নিয়ে নাই দিয়ে বলে বাইরে শুধু বাইক নিয়ে।
আচ্ছা, এই শাড়িরই আমাদের কাছে আরেকটা অর্গানজা টিস্যুর মধ্যে আছে, কিন্তু মালাইকারি যেটা আছে এটা কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর।
তোমার কাজ করলে আমি তোমার কামটা করি, তুমি আমার কামটা করে।
এটা একটা সিল্কের শাড়ি। যারা আপনারা টিস্যু মসলিন নিতে চাচ্ছেন না তাদের জন্য আমরা সেম ডিজাইনেই মালাইকারি ফ্যাব্রিক্সের মধ্যে রাখা হয়েছে এটা।
আর মেডিকেল ছবি দেওয়ার লাগে
আর এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, ফার্স্টে যেটা দেখিয়েছি। প্রাইস থাকবে আপনার আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা আপনার এই শাড়িটা কিন্তু খুবই হেভি একটা শাড়ি, অনেক সুন্দর। এটা হচ্ছে কপার গোল্ডেন কালার। যার যেটা ভালো লাগবে আপনারা ঝটপট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো ব্লাউজটাও দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলোর ব্লাউজ হয় গর্জিয়াস। শাড়ি আপনার সিম্পল হলেও চলে, কিন্তু আপনার ব্লাউজটা একটু গর্জিয়াস কাজ করা চাই। তো আমি আবারও বলতেছি, আপনারা এগুলো জলদি করে আপনারা এগুলো অর্ডার করে ফেলবেন। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা এগুলো দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।